আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো গতকাল আপনাদের সাথে শেয়ার করেছিলাম ধনিয়া পাতা, পেঁয়াজ কলি, মানে এগুলা দিয়ে আর কি রান্না। তো আজকে হচ্ছে আমাদের ওই পাশে আর কি সরিষা শাক যে আছে, তার আগে হচ্ছে সরিষা শাক খেয়েছি, ভিডিওতে দেখানো হয়েছিল। তো আজকে হচ্ছে আমরা সরিষা পাতার ভর্তা খাবো। তো ওইটাই আম্মু আর কি সরিষা পাতা নিতে এসেছে। তো মাশাআল্লাহ, এই যে দেখুন কত সুন্দর করে হয়েছে, মানে একদম টাটকা নিয়ে রান্না করা বা খাওয়া, তার থেকে আনন্দ আর কিছুই হয় না। আর এত টেস্ট লাগে যে কোনো কিছুই খুব ভালো লাগে খেতে। কয়েকদিন যাবৎ খুব সুন্দর রোদ উঠছে আর ওয়েদারটা খুব ভালো, ঠান্ডাটাও তেমন লাগছে না। আমাদের এখানে দুদিন যাবৎ খুবই কম ঠান্ডা লাগছে, মানে তেমন শীতই পড়েনি দুদিন ধরে। তার আগে তো প্রচুর রকমের ঠান্ডা ছিল। আর রোদটা খুব ভালোভাবে উঠছে। এপাশে আমি আমার হাতের কাজগুলো সেরে নিচ্ছি।
তো ওই সময়টায় আদি স্কুলে থাকে, তো সেই সময়টাকে আমি কাজে লাগাই। মানে বাচ্চাটা স্কুল থেকে আসার আগে হচ্ছে চট করে সব কাজগুলো গুছিয়ে ফেলি, রান্না সব কিছু আর কি। আর এমনিতে আম্মু বাসায় থাকলে তো আম্মুই রান্না করে। তো আম্মু যখন ওকে নিয়ে স্কুলে যায় ওই সময়টা আর কি আমি রান্নার কাজগুলো সেরে নেই। পাশে আমি আমার ইনডোর প্লান্টগুলোতে একটু পানি দিচ্ছি। তার আগেও আমি বলেছি যে আমি যখন উপরে কোনো কাজের জন্য আসি বা কিছু করবো আর কি এরকম প্ল্যান করে, তখন আর কি ওহিকে ওইভাবে আদি ওহিকে কিছু বা কোনো কিছু দিয়ে ওদেরকে ব্যস্ত রেখে আসি নিচে, আম্মুর কাছে বা ওর চাচির কাছে থাকে ওইরকম আর কি, মানে ওদেরকে রেখে তারপর একটা কাজের জন্য আসে। দেখা যায় আমি এভাবে গাছে পানি দেই বা কিছু একটা করতে নেই, তখনই ওরা এসে ডিস্টার্ব করে, ওইভাবে গুছিয়ে কাজ করা যায় না। আর নয়তো ওরা ঘুমালে বিকেল সময়টায় আমি একটু বেশি বিকেলে আমার অবসর কাজগুলো করে থাকি। তো এই তো আমাদের সেই সরিষা পাতা ভর্তা। এখানে হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে শুকনো মরিচের গুঁড়ো, লবণ আর কি। লবণ দিয়ে হচ্ছে আম্মু পাতাটাকে ভালো করে ঝুরি করে লবণ দিয়ে একটু মেখে রেখেছিল, তাতে নাকি একটু নরম হয় আর একটা রস বের হয়। তো ওইটা বের করে হচ্ছে পেঁয়াজ, সরিষার তেল, লবণ আর শুকনো মরিচের গুঁড়ো দিয়ে একসাথে ভালো করে মিক্স করে নিয়েছে। তো এই ভর্তাটা খেতে খুবই মজা লাগে, আমরা প্রায় সময় শীতকালে এই ভর্তাটা খাই। তো এই তো আমরা খেতে বসেছি। পাশে হচ্ছে আমি বিকেলবেলা তেঁতুল গাছ থেকে তেঁতুল পাতা নিব। তো তেঁতুল পাতা নেওয়ার উদ্দেশ্য হচ্ছে একটি পিতলের গ্লাস আর কি, যেটা আম্মু ইউজ করে, ওই গ্লাসটা নাকি একটু তেঁতুল পাতা আর ইউজ করা যে লেবুর খোসাটা থাকে সেই খোসা, একটু বালি, এগুলা দিয়ে একটু পিতলের জিনিস একটু ধুলে নাকি অনেক পরিষ্কার হয়ে যায়। তো আগে কি হতো, আমি যখন এটা পরিষ্কার করতাম তখন ওইভাবে পরিষ্কার হতো না। তারপর হচ্ছে আম্মুরটা খেয়াল করলাম, পরে দেখলাম যে হ্যাঁ, আম্মু একদম যখন এটা গ্লাসটা পরিষ্কার করে একেবারে চকচকা হয়ে যায়। তো আম্মু এভাবে করে, সাথে আমার আজকে লেবুর খোসা ছিল না, যার জন্য আমি দেখাতে পারলাম না। তো এই তো দেখুন কি পরিষ্কার হয়ে গেল, একেবারে নতুনের মতন হয়ে গেল। আপনারাও চাইলে বাসায় এভাবে ট্রাই করতে পারেন। এই যে সেই গ্লাস, এটা দিয়ে আম্মু রেগুলার আর কি পানি খায়। এটা দিয়ে নাকি পানি খেতে আম্মু একটা অন্যরকম শান্তি পায়। তো গতকাল বলেছিলাম যে পুকুরের পাড়ের আরেক পাশ মানে কাজ হয়নি এখনও, তো আজকে মাশাআল্লাহ দুপাশে কাজই হয়ে গেছে। তো এই তো আমি দেখাচ্ছি, আর এটা হচ্ছে অন্য পাশের, মানে দুটো সাইডে কাজ পুরো কমপ্লিট। তো আজকের মতন ভিডিওটি আমি এখানেই শেষ করছি। জানি না আপনাদের কাছে কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।